কেমন আছেন সবাই? সবাইকে জানাই রমজান মাসের শুভেচ্ছা, রমজানুল মুবারক। অনেকদিন যাবৎ লাইভে আসা হয় না, আজকে লাইভে আসলাম। কেমন আছেন সবাই আপনারা জানাবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন। অনেকদিন পর লাইভে আসছি। যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমরা শিওর হব ভিডিওটা আপনারা দেখতেছেন। আসসালামু আলাইকুম, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর লাইভে আসছি, নিয়মিত আসলে লাইভে আসা হয় না। তো ভাবছি আপনাদের সাথে রমজান মাসে কিছু কথাবার্তা বলবো, আপনারা কমেন্ট করলে রিপ্লাই দিব।
তো সেই সুবাদে আসলে আজকে লাইভে আসা। তো আপনারা কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ইতিমধ্যে আমাদের লাইভে অনেকজন জয়েন হয়ে গেছে, প্রায় 14 জনের মতো। তো আপনারা কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করবেন। আর আমার কথাগুলো ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রমজান মাস চলে এসেছে, সবাইকে রমজানের শুভেচ্ছা। অনেকদিন যাবৎ লাইভে আসা হয় না, তো ভাবতেছি আজকে লাইভে এসে আপনাদের সাথে কিছু কথাবার্তা বলবো, আপনারা কমেন্ট করলে রিপ্লাই দিব, সেই সুবাদে আজকে লাইভে আসা। সো কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। যারা জয়েন আছেন সবাইকে একটা একটা করে কমেন্ট করার অনুরোধ রইল। আপনারা যারা লাইভটি দেখতেছেন প্লিজ একটা করে কমেন্ট করেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আর আপনারা কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আমার লাইভটা সঠিকভাবে সবার কাছে পৌঁছেছে। আপনাদের সকলের কাছে অনুরোধ, কমেন্ট করেন। Live chat, recommended card privacy and avoid our community guidelines. যারা লাইভে সংযুক্ত আছেন সকলের প্রতি অনুরোধ, আপনারা একটা করে কমেন্ট করেন। আপনারা কমেন্ট করলে বুঝতে পারবো যে লাইভটা আপনাদের সবার কাছে পৌঁছে গেছে। আর সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। রমজানে কিভাবে দিন কাটাচ্ছেন, আজকে লাইভে আড্ডা হবে, গল্প হবে, কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা প্লিজ কমেন্ট করে জানান, আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা। যদি আমার কথা শুনে থাকেন প্লিজ কমেন্ট করেন। অনেকে লাভ রিয়েক্ট দিচ্ছেন, হা হা রিয়েক্ট আসতেছে, লাভ রিয়েক্ট আসতেছে, বাট কমেন্ট আসতেছে না। আপনারা কমেন্ট করেন, কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আমার লাইভটা আপনারা সবাই দেখতেছেন। এস কে সাকিবুল হাসান কমেন্ট করেছে, thank you ভাইয়া so much, thank you S K Sakibul Hasan ভাইয়া, আপনি কমেন্ট করেছেন, ফার্স্ট কমেন্ট আপনি এটা করেছেন। ইউটিউবিং এ লাইভ করতেছি অনেকদিন পরে, তো আপনার কমেন্টটা পেয়ে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তো এস কে সাকিবুল হাসান কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। এস কে সাকিবুল হাসান আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর রমজান মাস চলে এসেছে, সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। এমডি হাসান ভাই কমেন্ট করেছে, ভাই আপনি কোথায় থাকেন? ভাই আমার হোম ডিস্ট্রিক্ট চিটাগং, কিন্তু আমি এখন ঢাকাতেই থাকি। ঢাকাতে জব হওয়ার পর থেকে ঢাকাতেই থাকি। আর ঢাকা এয়ারপোর্ট এলাকায় আছি আমি। ঢাকা এয়ারপোর্ট এলাকায় আছি। এয়ারপোর্টের আশেপাশে থাকলে অবশ্যই আমার সাথে এসে দেখা করতে পারেন। আমি ওইরকম কোনো বড় লোক না, বা ভাই ব্রাদার হিসেবে বলতেছি, এয়ারপোর্টের আশেপাশে থাকলে দেখা করে যেতে পারেন। এমডি হাসান ভাই, এমডি হাসান ভাই আপনি কোন জায়গা থেকে দেখতেছেন? আপনার বাড়ি কোথায়?
যারা আমাদের লাইভটি দেখতেছেন আপনারা কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে রমজানের শুভেচ্ছা। যারা সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আপনারা সবাই রোজা থাকার চেষ্টা করবেন। রমজান মাসে অনেক সুস্থ সবল মানুষও কিন্তু রোজা রাখে না, এটা কিন্তু আসলে ঠিক না। আপনারা সবাই রোজা রাখার চেষ্টা করবেন। এমডি সুমন কমেন্ট করেছেন হাই। হ্যালো সুমন ভাই, কেমন আছেন? কোন জায়গা থেকে দেখতেছেন? কমেন্ট করে জানাবেন। এস কে সাকিবুল হাসান, ফানাপুকুর। ফানাপুকুর এটা কোন জায়গা আসলে আমি চিনলাম না। ফানাপুকুর চিনলাম না ঠিক। ফান্তাপুকুর নামে একটা জায়গা চিনি, বাট ফানাপুকুর চিনি না। সাকিবুল হাসান কমেন্ট করেছেন। আমাদের লাইভে যারা সংযুক্ত আছেন সবাই কমেন্ট করবেন কি কোন জায়গা থেকে দেখতেছেন। অনেকদিন পর ইউটিউবে লাইভে আসছি। আপনাদের সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। আজকে লাইভে আড্ডা হবে, কি কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। আমাদের এলাকায় এখানে একটা কাজ চলতেছে, এই যে রাস্তার কাজ চলতেছে আর কি, ড্রেজার দিয়ে কাজ করা হচ্ছে। অনেকদিন যাবত কাজগুলো করা হচ্ছে আর কি। তো যাই হোক, আমাদের লাইভে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কোন জায়গা থেকে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা লাইভে আছেন সবাইকে কমেন্ট করার অনুরোধ রইল, কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। <clears throat> একটা কমেন্ট আসছিল এমডি সাকিবুল হাসান পানাপুকুর যেটা লিখছে। পানাপুকুর নামে তো কোনো জায়গা চিনি না, পান্তাপুকুর নামে একটা জায়গা চিনি, বাট আপনি কি ভুল লিখছেন নাকি পানাপুকুর সেটা কমেন্ট করে জানাবেন। রমজানে রাখলে রোজা মাফ হয় গুনাহ।
রমজানে রাখলে রোজা মাফ হয় গুনাহ, তবু কেন তুমি রোজা রাখো না? রমজানে রাখলে রোজা মাফ হয় গুনাহ, তবু কেন তুমি রোজা রাখো না? আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে আপনার জেলার নাম জানাবেন। আর আমাদের কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করবেন। কে কোন ডিস্ট্রিক্ট থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর সবাই রোজা রাখছেন কিনা কমেন্ট করে জানাবেন। কেউ অসুস্থতার জন্য রাখতে না পারলে সেটা ভিন্ন কথা, বাট সবাই চেষ্টা করবেন রোজা রাখার জন্য। কে কে রোজা রাখছেন কমেন্ট করেন। রমজানে রাখলে রোজা মাফ হয় গুনাহ, তবু কেন তুমি রোজা রাখো না? তবু কেন তুমি রোজা রাখো না? আমাদের লাইভে যারা সংযুক্ত আছেন, কি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আমাদের কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। সবাই রমজান মাসে রোজা রাখবেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন, অথবা অন্য যে ইয়েগুলো আছে, যে ইবাদতগুলো আছে সেগুলো করার চেষ্টা করবেন। কি কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে যাবেন। রমজানে রাখলে রোজা মাফ হয় গুনাহ, তবু কেন তুমি রোজা রাখো না? আমাদের ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
আমাদের ভিডিওটি কি কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন কমেন্ট করে জানাবেন। সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। রমজানে রাখলে রোজা মাফ হয় গুনাহ, তবু কেন তুমি রোজা রাখো না? রমজানে রাখলে রোজা মাফ হয় গুনাহ, তবু কেন তুমি রোজা রাখো না?
একটা ট্রেন যাচ্ছে 3 নাম্বার টার্মিনালের সামনে দিয়ে, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। 3 নাম্বার টার্মিনালের সামনে দিয়ে একটা ট্রেন যাচ্ছে এখন। যে টার্মিনালটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে 3 নাম্বার টার্মিনাল, যেটা নতুন টার্মিনাল হয়েছে। রমজান কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আমার কথা ক্লিয়ার শুনতে পান কিনা কমেন্ট করবেন। আমাদের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। যারা ভিডিওটি দেখতেছেন কমেন্ট করেন আমাদের কথা ক্লিয়ার শুনতে পান কিনা, আমাদের কথা ক্লিয়ার শোনা যায় কিনা কমেন্ট করেন।
যারা আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আমার কথা ক্লিয়ার শুনতে পান কিনা কমেন্ট করে জানাবেন। যারা লাইভে সংযুক্ত আছেন, কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান মাহে রমাদান। সবাইকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন কমেন্ট করবেন। আমাদের চ্যানেলে এখন কিন্তু ৬,০০০ প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। ৬,০০০ হওয়ার আগে বলছিলাম ৬,০০০ হলে মিষ্টি খাওয়াবো আমাদের সাবস্ক্রাইবারদেরকে, কিছু পথ শিশুকে। সেই কাজটা এখনো করা হয় না, ইনশাল্লাহ খুব শীঘ্রই করা হবে। সে ভিডিওটি আপনাদেরকে দিব ইনশাল্লাহ, যখন ভিডিওটি হবে, প্রোগ্রামটা হবে। এখন যারা যুক্ত আছেন, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন কমেন্ট করবেন। রমজানে রাখলে রোজা মাফ হয় গুনাহ, তবু কেন মুমিন রোজা রাখো না। লাইভে আসলাম অনেকদিন পর ইউটিউবে। ইউটিউবে তেমন লাইভে আসা হতো না আমার, আজকে লাইভে আসলাম, হাতে সময় পেয়েছি। সো ভাবতেছি লাইভে আড্ডা দিব আপনাদের সাথে, কথাবার্তা বলবো। কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই দিব।
আমাদের ইউটিউব থেকে সরাসরি সম্প্রচার হচ্ছে, সরাসরি লাইভে সংযুক্ত আছি আমি আপনাদের সাথে। আমার কথা ক্লিয়ার শুনতে পান কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আহলান সাহলান মাহে রমাদান। আমাদের ভিডিওটি ইউটিউবে সরাসরি সম্প্রচার হচ্ছে, সরাসরি আমি আপনাদের সাথে যুক্ত আছি। আমাদের ভিডিওটি কি কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করেন। আমার কথা ক্লিয়ার শুনতে পান কিনা কমেন্ট করেন। আপনাদের কমেন্টে রিপ্লাই দিব আমি। সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আহলান সাহলান মাহে রমাদান। আপনারা কমেন্ট করেন, কমেন্ট করলে আমি রিপ্লাই দিব। কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করেন। একটা ট্রেন আসতেছে, ট্রেন দেখাবো আপনাদেরকে। কমলাপুর থেকে ছেড়ে আসা একটা ট্রেন আসতেছে। আর এই যে এখন আপনাদেরকে ট্রেন দেখাবো। এই যে ট্রেন এগিয়ে আসতেছে। এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থার্ড টার্মিনালের সামনে দিয়ে ট্রেনটি যাচ্ছে। কমলাপুর থেকে ছেড়ে আসা ট্রেন এয়ারপোর্ট হয়ে যাচ্ছে। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন কমেন্ট করবেন প্লিজ। ট্রেনটি প্রায় চলে গিয়েছে। সো আবার আপনাদের সামনে চলে এসেছি। আমাদের ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আহলান সাহলান। আপনাদের সাথে আজকে কমেন্টে রিপ্লাই দিব, কথা হবে, আড্ডা হবে। সো যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আপনারা কমেন্ট করেন কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনার ডিস্ট্রিক্ট কোথায়, আপনার বাড়ি কোথায়, সেটা কমেন্ট করে জানান।
রমজান মাস, সবাইকে সংযত থাকার আহ্বান রইল, যেহেতু এটা সিয়াম সাধনার মাস। অনেকে লাইভে সংযুক্ত আছে কিন্তু আপনারা কমেন্ট করতেছেন না। আপনাদের কমেন্ট করার জন্য অনুরোধ করা হলো। লাইভে আর বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ পর লাইভ থেকে চলে যাব। সো যারা এখন আমাদের সাথে সংযুক্ত আছেন আপনারা কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন।